কি অবস্থা সবার? র্যান্ডম অ্যানিমেশনের সোলো লেভেলিং এর সিজন 2 এর 12 নম্বর এপিসোডে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকের এই 12 নম্বর এপিসোডটা ভাই এত বেশি ওপি, জাস্ট তোমরা দেখলেই বুঝতে পারবা। তবে যারা আমার মতো আগে থেকেই মাঙ্গুয়া রিড করে ফেলছে তাদের জন্য এই 12 নম্বর এপিসোডে অনেক জিনিস কম কম মনে হবে। মানে যারা আগেই মাঙ্গুয়া পড়ে রাখছে তাদের জন্য এই এপিসোডে কিছু একটা কম কম তো অবশ্যই মনে হবে। বাট তোমাদের জন্য এই জিনিসগুলো কম কম মনে না হয় এই কারণে আমি আজকে একই সাথে অ্যানিমে এবং মাঙ্গুয়া এক্সপ্লেন করে দিব। মানে মাঙ্গুয়ার যে সকল সিন অ্যানিমে থেকে কাট করে দিছে বা মাঙ্গুয়ার যে সকল সিন অ্যানিমের মধ্যে আনা হয় নাই, আমি জোর করেই মাঙ্গুয়া থেকে ওই সিনগুলো তোমাদের এখানে নিয়ে আসবো, যেন তোমরা এই বেরুর সাথে ফাইটের ফুল মজাটা নিতে পারো। তো তোমরা বুঝতেই পারতেছো এই এপিসোডটা করতে যে আমাকে অনেক বেশি কষ্ট করতে হবে। তো যাই হোক, তোমাদের জন্য এটুকু কষ্ট করাই যায়। আমি আর বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিও শুরু করি।
তবে গাইস, ভিডিওটি স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটি কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে এবং তোমরা জানো কমার্শিয়াল বিজ্ঞাপন আসলে কি করতে হবে। বিজ্ঞাপন দেখার প্রয়োজন নেই, তোমরা ডিরেক্ট স্কিপ করে মূল ভিডিওতে যাবে। ডিসক্রিপশনে যাও, সেখান থেকে ডিউরেশনে ক্লিক করো। হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে ALOK1, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
12 নম্বর এপিসোডের শুরুতেই আমরা ক্যামেরাম্যানকে দেখতে পাই। এই ক্যামেরাম্যান এখানে অনেক বেশি টেনশনে ছিল, আশেপাশের অবস্থা দেখে সে অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিল। এছাড়াও এখানে যে কোরিয়ান হান্টাররা ছিল তাদের অবস্থাও কিন্তু অনেক বেশি খারাপ ছিল, কারণ আগেই তো আমরা দেখেছিলাম যে তারা কত বেশি ইনজিওর্ড ছিল। তবে তারা অনেক বেশি অবাক হয়ে গিয়েছিল এখানে এই কালো সোলজারদেরকে দেখে। হান্টাররা বুঝতে পারছিল না যে এই কালো সোলজারগুলো আসলে কাদের। তবে তখনই সেখানে একটা পিঁপড়া তাদের উপরে আক্রমণ করতে নেয়, আর এই পিঁপড়ার মাথা চিরে সেখানে ইগরিস চলে আসে। ইগরিসের পর সেখানে চলে আসে আয়রন, অ্যান্ড আয়রনের পর এখানে চলে আসে টাস্ক। এরপরে আমরা এদের সবাইকে একসাথে দেখতে পাই। এদের সবাইকে একসাথে দেখে বেক ইউনহু বুঝতে পারছিল না যে এখানে কি হচ্ছে। তখনই এখানে এন্ট্রি হয় জিনউর আর জিনউকে দেখেই এরা সবাই বুঝে যায় যে এখানে আসলে কি চলছে। অ্যানিমের মধ্যে জিনউর এন্ট্রি তো এরকম ছিল, বাট মাঙ্গার মধ্যে কেমন ছিল এটা দেখে নাও। মাঙ্গার মধ্যে ভাই জিনউর অরা জাস্ট আলাদা একটা লেভেলে ছিল। এখন আমাদের জেজু আইল্যান্ডের বাইরের সিন দেখানো হয়। আমরা জানতে পারি বাইরের দুনিয়ার সাথে জেজু আইল্যান্ডের কানেকশন সম্পূর্ণভাবে কাট আউট হয়ে গেছে। এখন লাইভে আর কেউই কিছু দেখতে পাচ্ছে না, এমনকি গোগানহির মতো মানুষরাও এখন ওই আইল্যান্ডে কি হচ্ছে এই ব্যাপারে কিছুই জানতে পারছে না। তারা টিভি স্টেশনে বারবার ফোন করতে থাকে, কিন্তু টিভি স্টেশনের লোকেরাও কিছু করতে পারছিল না, কারণ যেহেতু ওই আইল্যান্ডের সাথে তাদের কোনো যোগাযোগই ছিল না, তো এই কারণে তারা লাইভ ব্রডকাস্টও করতে পারছিল না, আবার হান্টারদের কি অবস্থা এটাও জানতে পারছিল না। কেউ কেউ তো মনে করে যে ওই আইল্যান্ডে হয়তো সকল এস র্যাঙ্কের হান্টাররাই মারা গেছে। এদিকে আমরা এখন ক্যামেরাম্যানকে দেখতে পাই। ক্যামেরাম্যান এখানকার সিগন্যালকে আবারও ঠিক করার চেষ্টা করছিল, যেন সারা পৃথিবী জানতে পারে যে এই আইল্যান্ডে কি কি হচ্ছে। এরপর আমরা জেজু আইল্যান্ডের মধ্যে দেখতে পাই জিনউর শ্যাডো আর্মিরা এখানে থাকা সকল পিঁপড়াদের সাথে অস্থির লেভেলের ফাইট দিচ্ছে। মানে এই ফাইটটা জাস্ট ভাই অস্থির লেভেলে ছিল। এরপর জিনউ সকল এস র্যাঙ্ক হান্টারের কাছে যায় এবং তাদেরকে পোষণ দেয়, আর এই পোষণটা খাওয়ার পর সকল এস র্যাঙ্কের হান্টাররাই এখানে হিল হয়ে যায়। এরপর সানজিন উ চাহিনের কাছে যায় এবং তাকেও এই পোষণটা খাওয়ায়। তবে এই পোষণটা চাহিনের উপরে কাজ করে না, কারণ চাহিনের আঘাত এখানে অনেক বেশি সিরিয়াস ছিল। ইনজুরি যদি অনেক বেশি সিরিয়াস হয় তাহলে সানজিন উর এই পোষণগুলো কিন্তু কাজ করে না। তখনই এখানে একের পর এক হাজার হাজার অ্যান্ট মানে পিঁপড়াগুলো চলে আসতে থাকে। এতগুলো পিঁপড়াকে এখানে আসতে দেখে জিন উ নিজেও একটু কনফিউজড হয়ে যায়। সে বুঝতে পারছিল না যে এখন তার কি করা উচিত। এখন আমরা কোরিয়ান হান্টার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান গোগানহিকে দেখতে পাই। সে একটা মিটিং এর জন্য বসে। গোগানহি এখানে ভাবছিল যে সে কিভাবে এখন তার এই এস র্যাঙ্কের হান্টারদেরকে সাহায্য করবে। এছাড়াও তার নিজের ইনএবিলিটির জন্য তার এখানে অনেক বেশি খারাপ লাগতে থাকে। মানে গোগানহি তো এখন অনেক বয়স্ক হয়ে গেছে বা বুড়ো হয়ে গেছে, আর অনেক বেশি বুড়ো হয়ে যাওয়ার কারণে সে তো এখন ফাইট করতে পারবে না। আর এই জিনিসটাই তার ভালো লাগছিল না বা এই জিনিসটাই সে মেনে নিতে পারছিল না। সে নিজেও ওই এস র্যাঙ্কের হান্টারদের সাথে ফাইট করতে চাইছিল, বাট বয়সের কারণে সে এটা করতে পারছিল না। এখন আমরা জিন উর বোন জিনাহকে দেখতে পাই। তাদের ঘরে টিভি কাজ করছিল না, তারা লাইভ দেখতে পারছিল না, এই কারণে জিনা এখানে অনেক বেশি রেগে যায়। সে তখন রেগে নিজের রুমে চলে যায়, কারণ সে এখন মোবাইল চালাবে। জিনার মা তখন ভাবতে থাকে জিনার আসলে অনেক বেশি ধৈর্য কম। এখন আমরা জাপানিজ হান্টার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যানকে দেখতে পাই। সে এখানে অন্য কোন একজন লোকের সাথে কথা বলছিল। এখানে তারা গোতু রিউজির মৃত্যুর ব্যাপারে কথা বলছিল। মানে গোতু রিউজি আর বেরুর ফাইট কিন্তু আমরা দেখিও নাই। আমি ওইটাকে এখন বেরুই বলবো, অ্যান্ড কিং বলতে পারবো না, কারণ পোকা তো পোকাই হয়। তুমি চাইলে আমার রেসিস্ট বলতে পারো। মানে বেরু এখানে এত বেশি পাওয়ারফুল ছিল যে সে গোতু রিউজির মতো একজন টপ র্যাঙ্ক হান্টারকেও জাস্ট এক সেকেন্ডের মধ্যে মেরে ফেলেছে। এখন আমরা জেজু আইল্যান্ডের মধ্যে ফাইটের সিন আবারও দেখতে পাই। এখানে ওপি লেভেলের ফাইটও চলছিল। এখানে আমরা জানতে পারি ইগ্রিস, আয়রন ট্যাঙ্ক বা টাস্কের মতো যে টপ লেভেলের সোলজার আছে তারা তো খুবই ভালোভাবে বা খুবই সহজে এই পিঁপড়াদেরকে হারিয়ে দিচ্ছিল, কিন্তু নর্মাল যে সোলজারগুলো ছিল তাদের এই পিঁপড়াদেরকে মারতে একটু সমস্যা হচ্ছিল। এই কারণে জিনু এখানে সিদ্ধান্ত নেয় যে সকল পিঁপড়ারা অলরেডি মারা গেছে, জিনউ তাদের শ্যাডোকেও এক্সট্রাক্ট করবে। এ কারণে জিনউ এখানে থাকা সবাইকে বলে, এখন তোমরা যা দেখবে এই সম্পর্কে তোমরা কখনোই কাউকে কিছু বলবে না। এরপর জিনউ এখানে থাকা সকল এস র্যাঙ্ক হান্টারদেরকে টাস্কের পেছনে যেতে বলে। সে বলে টাস্ক তোমাদের নিরাপদ একটা জায়গায় নিয়ে যাবে। এখন জিনউ এখানে কিছু একটা করার আগেই এখানে বেরু বা অ্যান্ট কিং চলে আসে। ভাই এই জায়গাটা দেখে আমি সত্যি বলতে অনেক বেশি হতাশ। এখান থেকে একটা সিন কিন্তু ওরা কাট করে ফেলছে, সেটা হচ্ছে মাঙ্গুয়ার মধ্যে এই যে তোমরা দেখতে পাচ্ছ যে সকল পিঁপড়ারা মারা গিয়েছিল জিনউ তাদের শ্যাডোকে এক্সট্রাক্ট করে, যার ফলে এখানে পিঁপড়াদের সাথেই পিঁপড়াদের একটা ফাইট লাগে। মানে অর্ধেক পিঁপড়া ছিল জিনউর শ্যাডো আর্মির সদস্য আর অর্ধেক পিঁপড়া ছিল বেরুর আর্মির সদস্য। বাট আমি জানি না কেন এই সিনটাকেও তারা কাট করে দিয়েছে। তখনই এখানে এন্ট্রি নেয় অ্যান্ট কিং, মানে আমাদের বেরুর। বেরু এখানে এসে একটা অরা রিলিজ করে, আর এই অরা রিলিজ দেখেই এখানে থাকা এস র্যাঙ্কের হান্টাররা বুঝে যায় যে ফাইনাল ভিলেন এখানে চলে এসেছে। বেরু এখানে এসেই বলে বাইরে কোনো কিং ছিল না, কিং কি তাহলে এখানে আছে? জিনউ তখন এই বেরুর সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। আর এই সিনটাকে তোমরা মাঙ্গুয়ার মধ্যে দেখো যে মাঙ্গুয়ার মধ্যে এই সিনটাকে কিভাবে দেখানো হয়েছে। এন্ড তোমরাই কমেন্ট করে বলো মাঙ্গুয়ার মধ্যে জিনিসটাকে বেশি ভালো লাগতেছে নাকি অ্যানিমের মধ্যে জিনিসটাকে বেশি ভালো লাগতেছে। যাই হোক, এই অ্যান্ট কিং এখানে জিনউর অরাকে দেখে চিন্তা করে এই লোকটার প্রেজেন্স এত বেশি স্ট্রং, সে তো আসলেই অনেক বেশি পাওয়ারফুল। জিনউ এখানে এই বেরুকে নিয়ে অনেক বেশি মজা করতে থাকে। সে বলতে থাকে টকিং ইনসেক্ট, মানে তুমি একটা পোকা হওয়ার পরেও কথাবার্তা বলতে পারো, এই জিনিসটা আসলেই অস্থির। এরপরে বেরু জিনউর উপরে একটা গর্জন দেয়, আর এটা দেখে জিনউ আবারও অনেক বেশি খুশি হয়ে যায়। এর মধ্যেই কিন্তু আবারও এদের মধ্যেকার কানেকশন ফিরে আসে, মানে এখানে থাকা সকল সাধারণ মানুষ এখন লাইভে তাদের ফাইট দেখতে পাবে। সাধারণ মানুষরা যখন দেখতে পায় এখানে জিনউ এসেছে, তখন সবার ভরসা এই জিনউর উপরেই চলে যায়। এরপরে আমরা দেখতে পাই জিনউর বোন জিনাও এখানে লাইভে জিনউকে দেখতে পায়, আর এরপরে তার রিয়াকশন আসলেই দেখার মতো ছিল। যদিও অ্যানিমের চেয়ে মাঙ্গুয়ার মধ্যে তার রিয়াকশনটা বেশি দেখার মতো ছিল। এদিকে গোগানহি এখানে জিনউকে দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। সে তখন বলে আজকে দুনিয়া এমন কিছু দেখবে যেটা দুনিয়া আগে কখনোই দেখেনি। জিমচুল তখন জিজ্ঞাসা করে কিন্তু জিনউ এখানে কিভাবে পৌঁছালো? গোগানহি তখন বলে এতে কিছুই যায় আসে না, আমাদের এখন জিনউর উপরে ভরসা রাখতে হবে। এরপরে এই অ্যান্ট কিং জিনউর উপরে অনেক পাওয়ারফুল একটা পাঞ্চ মারে, আর এই পাঞ্চ মারা দেখে এখানে থাকা অন্যান্য হান্টাররা ভাবে জিনুর কাজ শেষ, জিনুর কাহিনী শেষ। তারা মনে করে জিনউ এই বাঘটাকে বা এই পোকাটাকে মানে এই পিঁপড়াটাকে একটু বেশি আন্ডার এস্টিমেট করে ফেলেছিল। বাট ভাই এই পাঞ্চটা খাওয়ার পর জিনুর যে অরা এখানে রিলিজ হয়, মানে জিনুর এখানে যে লেভেলের অ্যাটিটিউড থাকে, আমি তোমাদের মাঙ্গুয়ার মধ্যে থেকেও দেখাইতেছি ভাই, এটা জাস্ট ওপি ছিল, অ্যানিমের চেয়ে হাজার গুণে ভালো, এটা আমি চোখ বন্ধ করে বলতে পারি। এখানে জিনউ আর বেরুর মধ্যে ভাই যে লেভেলের ফাইট হয়েছে, আমি জাস্ট তোমাদের কয়েকটা ক্লিপ দেখাই দিতেছি, ক্লিপ বলতে পিকচার দেখাই দিতেছি, এই পিকচারগুলো দেখলেই তোমরা বুঝতে পারবা। স্পেশালি আমি মাঙ্গুয়ার পিকচারও দিয়ে দিব, এটা দেখলে তোমরা আরো ক্লিয়ার ভাবে বুঝতে পারবা যে এখানে কি লেভেলের ফাইটগুলো হয়েছে। আমাদের ক্যামেরাম্যান এখানে ভাবতে থাকে আমি একজন এ র্যাঙ্কের হান্টার, কিন্তু এদের ফাইটের কারণে এখানে যে লেভেলের মানা রিলিজ হচ্ছে, এই মানার কারণে আমার এখানে দাঁড়ায় থাকতে কষ্ট হচ্ছে। এখানে জাস্ট দাঁড়ায় থাকার জন্য আমাকে আমার সকল পাওয়ার ব্যবহার করতে হচ্ছে। প্রথম দিকে এখানে যে ফাইট হচ্ছিল এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে এই অ্যান্ট কিং জিনউর সাথে পারছে না, জিনউ এখানে অনেক বেশি আপার হ্যান্ডে আছে। তবে প্রত্যেকটা ফাইটেই একটা করে প্লট টুইস্ট থাকে, তো এখানেও একটা প্লট টুইস্ট আছে। এখানে এই অ্যান্ট কিং হঠাৎ করেই তার মুখ থেকে জিহ্বার মতো কিছু একটা বের করে এবং সেটা দিয়ে জিনউর মুখে একটা কাট লাগিয়ে দেয়। আসলে এই অ্যান্ট কিং এর এই জিহ্বার মতো অংশটায় অনেক ভয়ানক বিষ ছিল, যে বিষের কারণে জিনউর অবস্থা এখানে মোটামুটি কিছুটা খারাপ হয়ে যায়। এরপরে মাঙ্গার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই অ্যান্ট কিং জিনউর সামনে কি লেভেলের ভয়ানক অরা নিয়ে দাঁড়ায় আছে। এখন এটার রেজাল্ট কি এটা দেখানোর আগেই সিন কাট হয় আর আমরা আবারও জাপানিজ হান্টার অ্যাসোসিয়েশনের প্রধানকে দেখতে পাই। তারা তাদের রাডারের মাধ্যমে দেখতে পায় এই কালো কালারের পিঁপড়া মানে অ্যান্ট কিং আবারও তার বাসার দিকে ফিরে যাচ্ছে। তারা মনে করে গোতোর সাথে ফাইট করার কারণে সে হয়তো অনেক বেশি ইনজুর্ড হয়ে গেছে, এই কারণে সে রেস্ট নেওয়ার জন্য সেখানে গেছে। কিন্তু বাস্তবে তো এরকমটা হয় নাই, গোতো রিওজি তো এই অ্যান্ট কিং রে টাচ পর্যন্ত করতে পারে নাই। যাই হোক, এই জাপানিজ হান্টার অ্যাসোসিয়েশনের প্রধান বেঁচে থাকা বাকি তিনজন এস র্যাঙ্কের হান্টারদেরকে বলে তোমরা ফিরে যাও এবং ফাইট করো। মানে সে ভাবছিল যেহেতু এই অ্যান্ট কিং এখন অনেক বেশি ইনজুর্ড হয়ে আছে তাই এই তিনজন এস র্যাঙ্কের হান্টার হয়তো তাকে হারাতে পারবে। এখানে এই অর্ডার শোনার সাথে সাথেই মিনোরু অনেক বেশি ভয় পেয়ে যায় এবং তাকে বলে আমি যাব না, তোমরা ওই মনস্টারটাকে দেখোনি, আমি ওই মনস্টারটাকে দেখেছি, আমি জানি ও কি লেভেলের পাওয়ারফুল, আমরা তাকে কখনোই হারাতে পারবো না। এটা শুনে এখানে থাকা এই মেয়ে হান্টারটা বলে চিন্তা করো না, চলো আমরা তাকে হারাতে পারবো। কিন্তু মিনোরু ভাই কোনোভাবেই সেখানে যেতে রাজি হয় না। এখন আমরা আবারও ফাইটের সিন দেখতে পাই। এখানে বেরু মানে অ্যান্ট কিং ফাইনাল আক্রমণ করে জিনউকে মেরে ফেলতে নেয়, তবে জিনউ এখানে বেরুর হাত ধরে ফেলে, মানে বেরুর আক্রমণটাকে ব্লক করে দেয়। এটা দেখে এখানে থাকা হান্টাররা ভাবতে থাকে আরে এটা কিভাবে হলো, এইমাত্র তো জিনউর শরীরে অনেক বেশি বিষ ঢুকে গিয়েছিল, সে তো অনেক বেশি দুর্বল হয়ে গিয়েছিল, সে অলরেডি এত তাড়াতাড়ি হিল কিভাবে হলো। বেক ইউনহু তখন চিন্তা করে এই পয়েন্টে এসে কোনো কিছুই আমাকে আর সারপ্রাইজ করবে না। এখন আমরা জানতে পারি, মানে মাঙ্গার মধ্যে এটা আমাদের অনেক আগেই জানায় দেওয়া হয়েছিল, বাট অ্যানিমের মধ্যে এখন আমরা জানতে পারি জিনউর শরীরে বিষ কোনো কাজই করে না, মানে বিষ দিয়ে জিনউকে মেরে ফেলা সম্ভব না। জিনউ এই মুহূর্তে ভাবতে থাকে আমাকে তাড়াতাড়ি এই পিঁপড়াটাকে হারিয়ে দিতে হবে, কারণ এখন প্রত্যেকটা সেকেন্ড অনেক বেশি মূল্যবান। চাহে ইন ওখানে মৃত্যুর সাথে লড়াই করছে। এদিকে এখন আমরা এই পিঁপড়াটার পার্সপেক্টিভে দেখতে পাই। পিঁপড়াটা তখন বলে আমি তোমাকে আমার শক্তি দিয়ে হারাতে পারিনি, আমার বিষও তোমার উপরে কাজ করেনি, তবে আমার আসল পাওয়ার এটা না। এটা বলে এই অ্যান্ট কিং উপরে উঠতে থাকে এবং সে ট্রান্সফর্ম হতে থাকে। ভাই এই অ্যান্ট কিং যখন ট্রান্সফর্ম হচ্ছিল তখন ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা চলছিল সেটা জাস্ট ওপি ছিল। এরপর জিনউও সেই ডেমন ক্যাসেল থেকে পাওয়া দুইটা ড্যাগার বের করে এবং এখানে অ্যান্ট কিং এর সাথে ফাইট করতে থাকে। ভাই এই ফাইটটা এখানে এত বেশি ওপি ছিল আমি জাস্ট এক্সপ্লেন করে বুঝাইতে পারতেছি না। এই এপিসোডের লিংক কিন্তু টেলিগ্রামে দেওয়া থাকবে, তোমরা টেলিগ্রামে যায় পুরো এপিসোডটা দেখতে পারো। যাই হোক, ফাইট করার সময় এখানে এই অ্যান্ট কিং বুঝতে পারে স্পিডের মামলাতেও জিনু তার চেয়ে অনেক বেশি উপরে। মানে এই অ্যান্ট কিং ভাবছিল যে তার স্পিড জিনুর চেয়েও অনেক বেশি, কিন্তু জিনু প্রথমে স্পিডের দিক দিয়ে তার সাথে কিপ আপ করছিল এবং ধীরে ধীরে জিনুর স্পিড এই অ্যান্ট কিং এর চেয়েও অনেক বেশি হয়ে যাচ্ছিল। জিনু এখানে তার ডেগার দিয়ে একের পর এক এই অ্যান্ট কিং এর উপরে আক্রমণ করতে থাকে, এ কারণে এই অ্যান্ট কিং এর অবস্থা কিন্তু এখানে অনেক বেশি খারাপ হয়ে যায়। তবে তারপরেও এই অ্যান্ট কিং একটা সুযোগ পেয়ে তার একটা নখ জিনউর চোখের মধ্যে ঢুকিয়ে দিতে নেয়। তবে তখনই জিনউর একটা অ্যাবিলিটি ম্যাক্স হয়ে যায়। জিনউর এই অ্যাবিলিটিটা আগেই কিন্তু ম্যাক্স ছিল, এটা ছিল ফ্যাটাল স্ট্রাইক, তবে এটা আরো এক ধাপ আপডেট হয়ে ম্যাক্সিমাম মিউটিলেশনে পৌঁছে যায়।
এই সময় ফাইট করার সময় ভাই তুমি এই মাঙ্গার চ্যাপ্টারের পৃষ্ঠাটা দেখো, জিন উর অ্যাটিটিউড, জিন উর অরা কি লেভেলের হাই ছিল। যাই হোক, অ্যানিমের মধ্যে আমরা দেখতে পাই এরপর জিন উ এই অ্যান্ট কিং এর উপর আক্রমণ করে তার দুইটা হাত কেটে ফেলে। যখন এই অ্যান্ট কিং এর হাত কাটা পড়ে যায় তখন সে বুঝতে পারে যে সে কোনোভাবেই জিন উর সাথে পারবে না, এই কারণে সে দৌড়ে এখান থেকে পালানোর চেষ্টা করতে থাকে। তোমরা অ্যানিমের মধ্যে দেখতে পারো, অ্যানিমের মধ্যে জিনিসটাকে একটু ফানি লাগছে আর মাঙ্গার মধ্যে জিনিসটাকে একটু সিরিয়াস লাগছে, যে এই বেরু সিরিয়াস হয়েই পালানোর চেষ্টা করছে। বেরু যখন এখান থেকে পালাচ্ছিল তখন জিন উর যে অরা, অ্যাটিটিউড, এটা ভাই অ্যানিমের মধ্যে দেখায় নাই, এটা দেখাইছে মাঙ্গার মধ্যে। এই দেখো এই পিকচারটা, কি লেভেলের হাই অরা ছিল। যাই হোক, বেরু যখন এখান থেকে পালানোর চেষ্টা করছিল তখনই জিনু এসে আবারও তার উপরে আক্রমণ করে দেয়। জিনু তখন বেরুকে মেরে নিচে ফেলে দেয়। এখানে ভাই বেরুর অবস্থা খুবই খারাপ ছিল, সেখানে জাস্ট ছটফট করছিল। আর এই সিনটা অ্যানিমের মধ্যে সত্যি বলতে অনেক বেশি ব্রুটাল ছিল, মানে বেরু এখান থেকে নিজের জীবন বাঁচানোর জন্য কত কষ্ট করে পালানোর চেষ্টা করছিল, কিন্তু জিনু তাকে কোনোভাবেই পালাতে দিচ্ছিল না। জিনু বারবার তাকে টেনে এনে মারছিল। পিঁপড়াটা তখন ভাবতে থাকে আমাকে যেভাবে হোক বেঁচে থাকার জন্য এই জায়গাটা থেকে পালাতে হবে। এই সিনটা আমি তোমাদের মাঙ্গা থেকে বলে দিলাম আর কি। যাই হোক, বাঁচার জন্য এই পিঁপড়াটা এখন এখানে থাকা তার সৈনিক পিঁপড়াদেরকে বলে সবাই এদের উপরে হামলা করো। জিনুও তখন এখানে তার সকল শ্যাডো আর্মিদেরকে নিয়ে আসে এবং তাদেরকে এই পিঁপড়াদের সাথে ফাইটে লাগিয়ে দেয়। এখানে জিনুর আর্মিরা অনেক বেশি পাওয়ারফুল ছিল, এ কারণে এই পিঁপড়ারা এখানে কিছুই করতে পারে না। এখানে মাঙ্গার মধ্যে একটা মজার সিন আছে, আমি তোমাদের এটা এক্সপ্লেন করে দেই। এখানে জিনু টাস্কের কাছে যায় এবং টাস্ককে বলে তুমি এখন এই সকল পিঁপড়াদেরকে মেরে ফেলো, আর হ্যাঁ, যদি ওই মানুষদের উপরে কোনো পিঁপড়া আক্রমণ করে তাহলে আমি আর তোমাকে কখনোই সামান করবো না। এটা শুনে টাস্ক অনেক বেশি সিরিয়াস হয়ে এখানে থাকা পিঁপড়াদের উপরে ডেঞ্জারাস ডেঞ্জারাস আক্রমণ করতে থাকে। এদিকে আমরা দেখতে পাই বেরু এখন জিনুর থেকে পালানোর চেষ্টা করছিল, কিন্তু জিনু তাকে পালাতে দিচ্ছিল না। অ্যান্ট কিং যতবারই পালানোর চেষ্টা করছিল জিনু ততবারই তাকে টেনে নিজের কাছে আনছিল। এরপরে জিনু তার মিউটিলেশন অ্যাবিলিটি ব্যবহার করে ফাইনাল আক্রমণ করে এই অ্যান্ট কিং এর উপর, আর এই অ্যান্ট কিং এখানেই মারা যায়। মৃত্যুর আগে অ্যান্ট কিং কি লেভেলের ভয়ের মধ্যে ছিল বা কি লেভেলের টেনশনে ছিল এটা আমি তোমাদের এই মাঙ্গার প্যানেলগুলো থেকে দেখাইতেছি, কারণ এই মাঙ্গার প্যানেলগুলো দেখলে তোমরা বেশি মজা পাবা। যাই হোক, এই অ্যান্ট কিংকে হারিয়ে দেওয়ার পর এখানে জিনউর কিন্তু লেভেল আপ হয়। যাই হোক, এই অ্যান্ট কিং হেরে যাওয়ার পর এখানে থাকা বাকি সকল পিঁপড়ারাই তাড়াতাড়ি করে এই জায়গাটা থেকে পালিয়ে যায়। এদের সবাইকে এই মুহূর্তে জিনউ মারতে যায় না, এই মুহূর্তে জিনু আগে যায় চাহিনের কাছে, কারণ চাহিনের অবস্থা এখানে অনেক বেশি খারাপ, সে জীবন আর মৃত্যুর সাথে ফাইট করছে, তাই তাকে বাঁচানো বেশি জরুরি। চাহিনকে বাঁচানোর জন্য জিনু তার এলেক্সার অফ লাইফ পোশনটা বের করে, কিন্তু এই এলেক্সার অফ লাইফ পোশনটাও চাহিনের উপরে কাজ করে না। জিনু বুঝতে পারছিল না যে এখন তার কি করা উচিত, কারণ সে যে এখন চাহিনকে নিয়ে অন্য কোনো একটা জায়গায় যাবে ওই সময়টাও নাই। এরকমটা করতে গেলে এই সময়ের মধ্যেই চাহিন মারা যাবে। আবার জিনু এখন তার শ্যাডো এক্সচেঞ্জও ব্যবহার করতে পারবে না, কারণ কিছুক্ষণ আগেই সে শ্যাডো এক্সচেঞ্জ ব্যবহার করে এখানে এসেছে, তাই আগামী 3 ঘন্টা পর্যন্ত সে এটা ব্যবহার করতে পারবে না। তখনই জিনুর মাথায় কোনো একটা পরিকল্পনা আসে, সে তখন তার ওইরকম অরা নিয়ে পেছনের দিকে তাকায়, আর এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। এপিসোডটা তোমাদের কেমন লাগছে এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাই দিও। এপিসোডটা কিন্তু আসলেই জাস্ট ওপি লেভেলে ছিল। এরপরের এপিসোড যখনই আসবে ভাই আমি তখনই তোমাদের জন্য এক্সপ্লেন করে দিব। ভাই যদি এপিসোড না আসে তাহলে আমি কিভাবে এক্সপ্লেন করবো বলো? 12 নম্বর এই এপিসোডটা কিন্তু গতকাল রাতে আসছে, আর আমি আজকে এটা তোমাদের জন্য নিয়ে আসছি। 23 নম্বর এপিসোডটা যখন আসবে আমি তখনই তোমাদের জন্য নিয়ে আসবো, সো টেনশন করার কোনো দরকার নাই। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।